বিগত বছরের ন্যায় এবারও ৫১ মূর্তির মহাপ্রভুর আগমন মহামিলন অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুরের এগরা এক ব্লকের কাশিমপুর আইল্যান্ড কাঠ লোডিং সংস্থার পক্ষ থেকে। এই বছর তারা তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। মহাপ্রভুর সঙ্গে মানুষের মহামিলন হয় এখানে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, তারা 10,000 মানুষের খাওয়ার ব্যবস্থা করেছেন। তবে মানুষের সংখ্যা বাড়লেও কোনো অসুবিধা নেই। গ্রামের মানুষ যাতে সুখে থাকে সেই জন্যই মহাপ্রভুর কাছে প্রার্থনা, এমনটাই দাবি আহ্বায়ক সংস্থার।
আমাদের এখানে আমাদের বিগত বছরের ন্যায় এবারেও ৫১ মূর্তির মহাপ্রভুর আগমন মহামিলন গ্রামের মানুষের সহযোগিতায় এবং পাশাপাশি লোকের সহযোগিতায় আমরা আজকে মহোৎসবে পরিণত হয়েছি। মহামিলন মহাপ্রভুর সঙ্গে মানুষের মহামিলন, সেই সঙ্গে আমরা আজকে 10,000 লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। যদি বাড়তি কিছু হয় আমাদের কোনো সমস্যা নেই। প্রায় 15,000 লোকের আইটেম আজকে আছে। সাধারণ মানুষের সহযোগিতায় আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি। বিগত দিনে আমরা যাতে করতে পারি সেই সহযোগিতা মানুষের কাছে আশা করছি, আপনারা সহযোগিতা করুন। আমরা বিগত দিনেও এর থেকে বড় অনুষ্ঠান যাতে করতে পারি, আপনারা যাতে সহযোগিতা করেন এই আশায় রাখছি।
মহোৎসবের পাশাপাশি আর কি কর্মসূচি রয়েছে?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাউল গান হচ্ছে, প্রতিনিয়ত 5 দিন ধরে আমাদের অনুষ্ঠান বিগত দিনে আমরা চলবে। আমরা চাইছি সাধারণ মানুষ পাশে থাকুক, আমরা যাতে বৃহত্তর আরও অনুষ্ঠান করতে পারি, সাধারণ মানুষের সহযোগিতা আমরা চাইছি।
এলাকার মানুষ
কর্মসূচিতে 10,000 লোকের খাওয়ানোর ব্যবস্থা আছে।
এর পাশাপাশি আর কি আছে?
সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাউল গান আছে।
এই যে বিশাল এই যে অনুষ্ঠানে আয়োজন করলেন কেন?
করেছি। মানে আমরা একটা কাজ করি, কাজের সঙ্গে যুক্ত, মানে আমরা কাঠ লোড করতে যাই। আমাদের যে কাজগুলো করি খুব কঠিন কাজ, তাই আমরা দেবতাকে স্মরণ করার জন্য এই কাজটা করি।
একদিকে আপনারা শ্রমিক, তার পাশাপাশি এই যে মহাযজ্ঞ মহামিলন উৎসব করছেন, বলবেন
কী বললেন?
কি বলবেন? এই
কী আর বলবো, সবাইকে বলবো পাশে থাকুক, এইটাই আবেদন।
সবাই পাশে থাকুক, আমাদের কাছে এটাই আবেদন, সবাই আমাদের পাশে থাকুক।
এটা 3 বছর হলো একইভাবে চলে যাচ্ছে।
3 বছর ধরে আপনারা একইভাবে আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনের লক্ষ্য রয়েছে বৃহত্তর হবে, গরিব দুঃখী কিছু
সব মহাপ্রভুর ইচ্ছা।
অন্ন মানে কি বস্ত্রদান করবো, এরকমটা কর্মসূচি।